16,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন আমাদের আরজে কর্পোরেশনের শোরুমে।
হচ্ছে।
11,000 টাকা টোটাল ক্যাশব্যাক থাকছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরেকটা পরিবর্তন আছে, দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সে
গ্রাফিক ডিজাইনটা FZS version 2 যে কোনো বাইক কিনলেই এক্সচেঞ্জ করলেই 5,000 টাকা থাকছে। ডিসকাউন্টের পরেও একটা সারপ্রাইজ গিফট থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল গিফট। আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি আরজে কর্পোরেশনে। তো এই শোরুমে কিন্তু চলছে নতুন বছর উপলক্ষে বিশাল ডিসকাউন্ট অফার। তো এগুলোর ব্যাপারে আমরা ডিটেল জানাবো। আর এগুলোর বিষয়ে জানার জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে বা অনেকের পরিচিত মুখ জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, বাইক লাভার, কেমন আছেন আপনি? কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাইয়া, শুরুতে যদি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে, এটা মূলত খানকা শরীফ রোড। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, খানকা শরীফ রোড মেন হাইওয়ে সংলগ্ন, এটা রায়েরবাগে অবস্থান এবং যাত্রাবাড়ি ঢাকা। এবং আমি আরেকটু বলে দিব, যারা সাইনবোর্ডের দিক থেকে আসবেন, I mean signboard এই পাশে চিটাগাং রোড থেকে আসবেন, তারা মাতোয়েল মেডিকেল পার হয়ে 500 মিটার সামনে এসে হাতের বাম পাশে, এবং যারা শনির আখড়ার দিক থেকে আসবেন তাদেরকে একটু ইউটার্ন নিয়ে মাতোয়েল দিয়ে আমাদের এই শোরুমে ঘুরে আসতে হবে।
ওকে, তাছাড়াও কিন্তু আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মেইন ভিডিওতে। তো জুবাইর ভাই, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব?
জি, আমরা আমাদের FZ version 4 যেটা আছে আমরা সেটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
যারা দেখছেন আমাদেরকে, এই বাইকটার একটা স্পেশালি একটা বিশেষত্ব আছে। বাংলাদেশে একমাত্র Yamaha র বাইক যেটা FZS version 4, যেটার সর্বোচ্চ 12টা কালার পর্যন্ত হয়।
12টা।
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তাদের কিন্তু এতগুলো কালার নেই একটা মডেলের উপরে। এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে 2,99,500। হ্যাপি নিউ ইয়ার 2026-এর জন্য এটাতে স্পেশাল ছাড় পাচ্ছেন আরজে কর্পোরেশন থেকে 3,000 টাকা। এবং যারা এক্সচেঞ্জ করছেন, এক্সচেঞ্জের জন্যও কিন্তু অ্যাজ ইউজুয়াল যে 3,500 টাকা ছাড়, সেটা কিন্তু আমাদের আরজে কর্পোরেশনে অ্যাভেলেবেল আছে এবং এটা লিমিটেড সময়ের জন্য। এবং এটা রেগুলার প্রাইস 2,99,500 থেকে 3,000 টাকা ক্যাশব্যাকের পরে এটা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন আপনি 2,96,500 টাকায়।
ওকে, আর কালার এখন বর্তমানে কয়টা আছে আপনাদের কাছে?
বর্তমানে আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে অলরেডি। আর কালারগুলো আমরা ডিসপ্লে করছি, এখন বাকি যে কালারগুলো আছে এগুলো ডিসপ্লে করা হয়েছে অলরেডি।
আচ্ছা, ওকে, তো এখন যেটা আছে সেটা একটু বলে দেন, এই কি কি কালার এগুলো?
জি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রেসিং রেড, তার পাশে হচ্ছে গ্রে উইথ ডুয়েল টিউন, এগুলোতে সবগুলোতে ডুয়েল টিউন করা আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে মেটালিক গ্রিন এবং সাথে হচ্ছে ম্যাট ব্ল্যাক।
Matte black.
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটাতে কিন্তু রিমের কালার চেঞ্জ করা আছে, দেখতেই পাচ্ছেন।
জি, এগুলো প্রত্যেকটাই ডুয়েল টিউন করা।
আচ্ছা, এবার আমরা কথা বলবো Yamaha র সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের বাইক MT15 নিয়ে। তো ভাইয়া MT15 তো দেখতেই পাচ্ছি আমরা, তো এটার কয়টা কালার হবে?
জি, এটার সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার বর্তমান হ্যাপি নিউ ইয়ার প্রাইস হচ্ছে 4,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন আরজে কর্পোরেশন Yamaha র অফিসিয়াল শোরুম থেকে।
ওকে ওকে, এর সাথে কি কোনো ধরনের গিফট বা
এই ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দিয়ে আসে, তাহলে ইনশাল্লাহ আমরা স্পেশাল বাইক লাভারের পক্ষ থেকে আমরা স্পেশাল কোনো একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। তো যারা আসলে MT15 খুঁজতেছেন তারা অবশ্যই আরজে কর্পোরেশনে যোগাযোগ করবেন। তো জুবের ভাই, এবার আমরা কথা বলবো আপনাদের হাইয়েস্ট সেগমেন্ট নিয়ে, তাই তো?
জি, FZ 25 যে বাইকটা আপনারা দেখছেন, এই বাইকটা আসলে কোন ক্যাটাগরির মধ্যে পড়ে এটা কিন্তু অনেকেই জানেন না। এটা মূলত অ্যাডভেঞ্চার ক্যাটাগরির মধ্যে পড়েছে Yamaha র, এবং Yamaha র একমাত্র বাংলাদেশে অ্যাডভেঞ্চার বাইক 25 250 সিসি। এবং এটাতে থাকছে আরজে কর্পোরেশনের পক্ষ থেকে ধামাকা একটা বিশাল অফার। আপনারা হ্যাপি নিউ ইয়ারের জন্য পাচ্ছেন 11,000 টাকা ক্যাশব্যাক। রেগুলার প্রাইস 4,10,000 টাকা। আপনার 11,000 টাকা ডিডাকশনের পরে এটা আমাদের শোরুমে অ্যাভেল করছেন 3,99,000 টাকায়। এবং যারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক আরজে কর্পোরেশনে এসে এক্সচেঞ্জ করছেন, তাদের জন্য থাকছে আরও এক্সট্রা 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তার মানে টুগেদার আপনারা 16,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন আমাদের আরজে কর্পোরেশনের শোরুমে। এবং FZ 25 higher CC এই Yamaha র বাইকটাতে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আরজে কর্পোরেশনে পেয়ে যাচ্ছেন। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে রেসিং ব্লু, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ওয়ারিয়র হোয়াইট, আর আরেকটা কালার হচ্ছে এটার মেটালিক ব্ল্যাক। এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন আরজে কর্পোরেশনে। তো জুবের ভাই, এরপরে আমরা দেখবো FZX।
জি, আসলে FZX নিয়ে আমি ছোট্ট করে দুটো কথা বলবো। এটা হচ্ছে যারা আসলে ক্রুজার বাইক পছন্দ করেন এবং স্ক্র্যাম্বলার পছন্দ করেন, বাট সেটার মাঝামাঝি কমফোর্ট কিছু বাইক খুঁজছেন, তাদের জন্য আমি বলবো এটা one of the best choice হবে।
হ্যাঁ,
এবং এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল Yamaha বাংলাদেশে এখন আছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপার কালার এবং মেটালিক কপারের সাথে। এটার প্রাইস বর্তমান যাচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে 3,07,500 টাকা এবং এটার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে 5,000 টাকা আফটার ক্যাশব্যাক।
ওকে
এটা আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন আপনারা 3,02,500 টাকাতে।
ওকে, আপনাদের তো FZX এর মনে হয় আরো কিছু কালার ভেরিয়েন্ট থাকে।
জি, আরও দুটো কালার আছে।
হ্যাঁ,
আমি আমার সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে মেটালিক টাইটান কালার। এটা অনেকের খুব ফেভারিট একটা কালার, যেহেতু এটাতে আর্মি একটা ভাইব আছে, আর্মি কালারের সাথে একটা ভাইব আছে। এবং এটার বর্তমান মূল্য যাচ্ছে আমাদের 3,09,000 টাকা। অফার চলছে 2,000 টাকা ক্যাশব্যাক এবং আফটার ডিসকাউন্ট, আফটার ক্যাশব্যাক এটা পেয়ে যাচ্ছেন 3,07,000 টাকায়।
ওয়াও। আর এটার কিন্তু দেখেন রিমের কালারটা কিন্তু পরিবর্তন করা আছে।
জি, রিমে ডুয়েল টিউন করা আছে, যেটা আগের কপারের কালার সাথে ছিল না।
ওকে, আর এটার
এই টাইটান কালারটার সাথে কিন্তু রিমে ডুয়েল টিউন করা আছে বডির সাথে ম্যাচ করে।
এরপরে আমরা কথা বলবো মাইলেজ কিং Yamaha র তরফ থেকে।
জি,
তো সেটা হচ্ছে,
এটা আসলে কম তেলে বেশি চলে।
হ্যাঁ,
স্যালুটো 125 সেগমেন্ট, যেটা হচ্ছে কমিউটার সেগমেন্টের Yamaha র একমাত্র বাইক। এবং এই বাইকটা যারা অলরেডি ইউজ করেছেন তারা সকলেই জানেন এটাতে ব্লু কোর ইঞ্জিন থাকার কারণে এটার মাইলেজটা কিন্তু তুলনামূলক অন্যান্য যে কম্পিটিটর 125 বাংলাদেশে আছে সেটার থেকে অনেক বেশি মাইলেজ যায়। যেমন আমাদের যারা কাস্টমার যারা ইউজ করছেন তারা সিটির মধ্যে এটা 60 পাচ্ছেন এবং হাইওয়েতে এটা 70 পাচ্ছেন। তার মানে আমরা ধরে নিতে পারি যে এটা 60 থেকে 65 মাইলেজ আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
ওয়াও,
এবং হ্যাপি নিউ ইয়ারের জন্য এটাতে 2000 টাকা ক্যাশব্যাক আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, 2,000 টাকা ক্যাশব্যাকের পরে আপনারা পেয়ে যাচ্ছেন 1,63,000 টাকায় আরজে কর্পোরেশনের Yamaha শোরুম থেকে।
আচ্ছা ভাই, যদি কেউ এক্সচেঞ্জ করতে চায়?
জি অবশ্যই, যে কোনো বাইক Yamaha আরজে কর্পোরেশনের শোরুমে এসে এক্সচেঞ্জ করলেই থাকছে এক্সট্রা আরও 1,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক,
তার মানে সর্বমোট 3000 টাকার মতো পাচ্ছে।
3,000 টাকা। জি
ওয়াও। তো জুবাইর ভাই, এরপর আমরা কোনটা দেখব?
জি, আমরা এফজেড ফেজার নিয়ে কথা বলবো। আমি একটা কথা অডিয়েন্সকে, ভিউয়ার্সকে সবসময় বলে থাকি, Yamaha মানেই ফেজার এবং ফেজার মানে Yamaha. বাংলাদেশে কিন্তু এই দুটো নাম মানে একদম জড়িত, এটা কিন্তু এক্সট্রা কিছু না।
ওকে, এটার ব্যাপারে একটু দাম এবং হচ্ছে ফিচার সম্পর্কে বলেন।
এটা হচ্ছে রেগুলার প্রাইস 2,80,000 টাকা এবং হ্যাপি নিউ ইয়ারে ডিসকাউন্ট আছে 8,000 টাকা, 2,72,000 টাকায় আরজে কর্পোরেশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এক্সচেঞ্জ করলে?
এবং যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক এক্সচেঞ্জ করে আরও পেয়ে যাচ্ছেন 3,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক,
ওয়াও, তার মানে সর্বমোট কত হচ্ছে?
11,000 টাকা টোটাল ক্যাশব্যাক থাকছে।
11,000 টাকা ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফেজার বাইকে।
জি,
যারা আসলে ফেজার লাভার আছেন তারা
এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। 25-এর শেষে যে লঞ্চ হয়েছে মেটালিক ব্লু, তার সাথে গ্রের কম্বিনেশন, এটাও অ্যাভেলেবেল আছে। এবং অন্যান্য যে কালারগুলো আছে সেগুলোও অ্যাভেলেবেল আছে, ডার্ক নাইট ব্ল্যাক এবং এপাশে হচ্ছে রেসিং রেড, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে, যাদের আসলে যে কালার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন আরজে কর্পোরেশনে। ওকে, এরপরে আমরা জানবো সবচেয়ে পপুলার Yamaha র যে বাইকটা, সেটা হচ্ছে এফজেড ভার্সন 2। তো এটা নতুন বছর উপলক্ষে যে আপডেট প্রাইসটা আমরা জুবাইর ভাইয়ের কাছ থেকে জানবো।
জি, এটা নতুন বছর উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার 2026 উপলক্ষে এটার বর্তমান মূল্য হচ্ছে 2,43,000 টাকা।
আচ্ছা,
এবং দুটো কালারই অ্যাভেলেবেল আছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মেটালিক গ্রে, এবং আরেকটা কালার যেটা খুবই পপুলার এখন, এটা ডুয়েল টিউন করা রিমের সাথে, এটার নাম হচ্ছে ডার্ক নাইট। এই দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডার্ক নাইট। আর কালার, রিমের কালারটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার করা আছে। কালারটা কিন্তু আসলেই মানে গর্জিয়াস, মানে দেখতে ভালো লাগে। আচ্ছা, এরপরে তো আরো কিছু আপনাদের কালার ভেরিয়েন্ট আছে, তাই না?
জি জি জি, যারা একটু অর্ডিনারি কিছু পছন্দ করেন, একটু কালারফুল পছন্দ করেন, অলরেডি মডিফাইড বাইকের মতো পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসে এই রেড স্টিকার, এই ডার্ক নাইট বাইকটা কিন্তু চুজ করতে পারেন।
আচ্ছা
এবং এটার বর্তমান 2026-এর প্রাইস হচ্ছে, আপডেট প্রাইস হচ্ছে 2,40,500 টাকা।
আচ্ছা, এটাতে কি আপডেট করছে কোনো কিছু?
জি জি, এটাতে হ্যাঁ এলইডি, এটা যতগুলো ইউনিট আসছে সবগুলো এলইডি করেছে, এটার মধ্যে হ্যালোজেন ইউনিটটা নেই।
যেমন ধরেন যে হেডলাইটটা এলইডি না? আচ্ছা আচ্ছা, এখন এটা আপডেট করার কারণে দামটা একটু বাড়ানো হয়েছে আর কি।
জি,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরেকটা পরিবর্তন আছে, দেখতেই পাচ্ছেন গ্রাফিক্সে।
গ্রাফিক ডিজাইনটা, জি গ্রাফিক ডিজাইন চেঞ্জ করার জন্য এটার প্রাইসটা একটু বেড়ে গিয়েছে
হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখন বর্তমানে প্রাইস হচ্ছে
40,500 টাকা।
2,40,500 টাকা। এছাড়া কিন্তু আরো একটা কালার আছে।
জি, এবং এই কালারটাতে কিন্তু অনেক বড় অফার আছে।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস হচ্ছে 2,39,000 টাকা। এটার মধ্যে যেটা হ্যালোজেন ভ্যারিয়েন্ট, ওইটাতে কিন্তু ডিসকাউন্টটা 3500 টাকা এবং হ্যালোজেন ভ্যারিয়েন্টটা আরজে কর্পোরেশন থেকে পেয়ে যাচ্ছেন 2,35,500 টাকায়।
আচ্ছা, হ্যাঁ
এবং যেটার মধ্যে এলইডি আছে, এটা অলরেডি এলইডি, এই এলইডি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন 2500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা ডিসকাউন্টের পরে 2,36,500 টাকায়।
হ্যাঁ, ওকে। এছাড়াও তো এক্সচেঞ্জ অফারও আছে।
জি, এবং যারা এফজেডএস ভার্সন 2 বাংলাদেশের বেস্ট সেলার বাইকটা যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক এক্সচেঞ্জ করে আরজে কর্পোরেশন Yamaha রায়েরবাগের শোরুম থেকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু থাকছে আরও 5000 টাকা এক্সট্রা ক্যাশব্যাক। সেটা যে কোনো ভার্সন 2 ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা ওকে, তার মানে নতুনগুলোতেও কিন্তু আপনারা সেই অফারটা পেয়ে যাচ্ছেন।
নতুনগুলোতেও থাকছে, সবগুলোতে থাকছে।
মানে এমনিতে কোনো ডিসকাউন্ট না থাকলেও আপনারা কিন্তু এক্সচেঞ্জ অফারে পাচ্ছেন।
এফজেডএস ভার্সন 2 যে কোনো বাইক কিনলেই এক্সচেঞ্জ করলেই 5000 টাকা থাকছে এক্সট্রা।
ঠিক আছে। তো জুবের ভাই, এতক্ষণ তো আমরা আপনাদের শোরুমে যে বাইকগুলো আছে পাশাপাশি সেই বাইকগুলোর আপডেট প্রাইস এবং অফারটাও জানতে পারলাম। এছাড়া কাস্টমাররা আপনার শোরুমে কেন আসবে? অন্যান্য শোরুমও তো আছে, স্পেশাল ফেসিলিটি কি থাকবে?
জি, আসলে আমরা যেহেতু এখানে নতুন, লাস্ট 1 আগস্ট 2025 থেকে আমাদের এই আরজে কর্পোরেশন Yamaha র 3S care যে শোরুমটা আছে সেটা যাত্রা শুরু হয়েছে। আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা চেষ্টা করছি Yamaha র ওয়ার্ল্ড উইড যে স্ট্যান্ডার্ড লেভেলের সার্ভিসটা আছে সেটা আপনাদেরকে আমরা ইনশাল্লাহ প্রোভাইড করব। আপনাদের সাথে যে কমিউনিকেশন, আপনারা যে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসলে আমাদের সর্বোচ্চ 110% এফোর্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এখন বাইক কিনছেন, আমরা চেষ্টা করছি স্পেশালি যদি বাইক লাভার এই সজীব ভাইয়ের ব্লগ ভিডিও দেখে কেউ আসেন, তাদের জন্য আমাদের একটা সারপ্রাইজ গিফট থাকবে প্রত্যেকটা বাইকের সাথে ইনশাল্লাহ।
মানে ডিসকাউন্টের পাশে special gift.
ডিসকাউন্টের পরেও একটা সারপ্রাইজ গিফট থাকবে ইনশাল্লাহ।
Wow, thank you ভাইয়া। তো সেটার জন্য কিন্তু অবশ্যই এসে চ্যানেলের রেফারেন্সটা দিতে হবে। আচ্ছা, আর এছাড়া আপনাদের ফ্রি সার্ভিস এবং হচ্ছে পার্টস এগুলো সম্পর্কে একটু বলেন।
জি, আমরা Yamaha বাংলাদেশ এসিআই মোটরস আমাদেরকে যেটা দিচ্ছে, যেহেতু এটা অফিসিয়াল অথরাইজ 3S centre, এখানে আপনি প্রত্যেকটা বাইকের ইঞ্জিনে ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর অথবা 30,000 কিলোমিটার।
হুম,
এর মধ্যে যে কোনো ইস্যু হলে আমরা এটা রিপ্লেসমেন্ট করে দিব। এবং এখানে একটা কন্ডিশন আছে, Yamaha অনুমোদিত ফ্রি যে 4টা সার্ভিস আছে, সেই 4টা সার্ভিস যদি আপনি টাইমলি নেন এবং 4টা সার্ভিস শেষ করার পরে পেইড 4টা সার্ভিস যদি আপনি টাইমলি নেন, তাহলে টোটাল 8টা সার্ভিস যদি আপনি কমপ্লিট করেন, টাইমলি কমপ্লিট করেন, এবং টোটাল 8টা সার্ভিস নেওয়ার পরে আমরা কিন্তু আরেকটা এক্সট্রা সার্ভিস ফ্রি দিচ্ছি। এই 9টা সার্ভিস কমপ্লিট হয়ে গেলে আপনারা কিন্তু এটার 2 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি পাচ্ছেন এবং 30,000 কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা,
এবং আরেকটা বিষয় আছে যেটা অনেকেই জানেন না, অনেকের মধ্যে একটা বিশাল ডাউট কাজ করে, কনফিউশন কাজ করে, যে অন্যান্য যে অ্যাক্সেসরিজ কম্পোনেন্টসগুলো আছে, স্পেশালি মিটার, সাথে এটার যে হেডলাইট আছে, এখানে যে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট একটা আছে, বাইকের ব্রেন যেটা আছে, এই সবগুলো অ্যাক্সেসরিজের উপর কিন্তু 6 মাসের জন্য স্পেশাল একটা ওয়ারেন্টি পলিসি আছে এবং সাথে যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারি যদি 6 মাসের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আমরা ডিরেক্ট এটা কিন্তু রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, একদম নতুন আমরা দিয়ে দিচ্ছি আমাদের এই Yamaha বাংলাদেশের পক্ষ থেকে।
ওকে, তাহলে তো খুব ভালো একটা সুবিধা। এছাড়াও আপনাদের শোরুমে মনে হয় ইএমআই ফ্যাসিলিটি আছে, তাই না?
জি জি জি।
আচ্ছা,
ইএমআইটা হচ্ছে মূলত ক্রেডিট কার্ডের মাধ্যমে। আপনারা 25টারও বেশি ব্যাংকের সাথে Yamaha এসিআই মোটরস আমাদের এগ্রিমেন্ট করা আছে। আপনারা ক্রেডিট কার্ডটা আনলেই হয়ে যাচ্ছে। 6 মাসের ইএমআই, 0% ইন্টারেস্ট। এবং যারা আরও লেন্দি করতে চাচ্ছেন, 12 মাস, 24 মাস, 18 মাস, 36 মাস পর্যন্ত করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ইন্টারেস্ট রেটটা অনেক সীমিত।
এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর
আর ভাইয়া, ভিডিওটা শেষ করার আগে আপনি শোরুমের অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দেন।
জি, আমি আরেকবার বলে দিচ্ছি, খুব শর্ট করে দিচ্ছি, যেহেতু যাত্রাবাড়ি এরিয়াতে একমাত্র অফিসিয়াল অথরাইজ 3S care, যেখানে একই ছাদের নিচে আপনারা সেল, সার্ভিস, স্পেয়ার পার্টস পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন হাইওয়ে সংলগ্ন একদম মেন রোডের সাথেই শাখা রোড, যেটার নাম খানকা শরীফ রোড, রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা, এবং শনির আখড়া এবং মাতুয়াইল মেডিকেলের ঠিক মাঝামাঝি অবস্থানে আমাদের এই শোরুমটার অবস্থান।
আর এছাড়াও কিন্তু আপনাদের সুবিধাতে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো জুবাইর ভাইয়া, তো আজকের মতো এ পর্যন্তই।
জি ইনশাল্লাহ। জি, এখানে বিদায় নিচ্ছি আমরা। সবাইকে আল্লাহ হাফেজ। আর সবাইকে অবশ্যই আমন্ত্রণ করি, ইয়েস Yamaha.